নমস্কার, আমার চ্যানেলের সমস্ত দর্শকদেরকে জানাই শুভেচ্ছা। তো বন্ধুরা, আমাদের এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হায়দ্রাবাদে মুম্বাই থেকে নিয়ে আসা একটা যে বিডারটা নিয়ে এসেছিলাম সেটাই। তো সবাই অনেকে আমার সঙ্গে যোগাযোগ করছেন বা কথা বলছেন। তো আমরা ভিডিও এটা ক্যামেরার মধ্যে নিয়ে আসা সম্ভব না, অনেক বড় ছাগল রয়েছে, তো এটা আমি সম্পূর্ণ ভিডিও ক্যামেরার মধ্যে নিয়ে আসতে পারছি না, আমি পিছনে সরে যাচ্ছি। গিয়ে দেখুন পিছনে সরে অনেকটা সরে এসে তারপরে ভিডিওটা করতে হচ্ছে। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন আমাদের যে বিডারটা একদম পুরো লাল জবা গোলা ব্রিডার রয়েছে একদম পুরোপুরিভাবে। আমার সঙ্গে ফোনে অনেকে যোগাযোগ করছেন বা বলছেন যে দাদা আমাকে পার্সোনালভাবে ভিডিও দিন। প্রত্যেককে পার্সোনালভাবে ভিডিও আমরা দিতে পারছি না, হ্যাঁ, কাজের মধ্যে থাকি, প্রত্যেককে ধরে ধরে ভিডিও পাঠানো আমারও এমবি শেষ হয়ে যাবে সবাই যদি চায়। তো এটা একটু বড় ভিডিও করে দিই। তো আপনারা যারা যারা চাইছেন, ঠিক আছে, যেমনটা যে যে দেখতে চেয়েছেন, দেখুন এর পিছনে লোম ঝাংড়া রয়েছে। কিন্তু অনেকে বলছেন যে দাদা বিটালের মতো হবে কি না, বিটালের যেমন পিছনের লোম থাকে না তেমনটা কি এর জিরো সাইজে কাটা ছিল, কিন্তু পিছনে বর্তমানে লোম দেখুন কত সুন্দর, পিছন কত চওড়া, পিছন শুকিয়ে যাওয়ার মানে সেরকম ইয়ে নেই, একদম পুরো লোম ঝাংড়া রয়েছে, ভালো মতো রয়েছে। হ্যাঁ, পেছন চওড়াও রয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একদম পুরো বডি ফিটনেস দেখুন, নিচে থেকে পুরো উপর পর্যন্ত এক মানে এই নিচটা থেকে আমি দেখাচ্ছি। তো এখান থেকে শুরু করে এখান থেকে এই পর্যন্ত আপনার দেখা যাচ্ছে যে এটাই ধরুন আপনার এক হাত এক বিঘার একটু কম রয়েছে বুকের ছাতি। তো অনেক হাই বুকের ছাতি রয়েছে। তো স্টাইলটা দেখুন কত সুন্দর, কান রয়েছে 23 ইঞ্চি, 9.5 ইঞ্চি চকলান, 9.5 ইঞ্চির একটু কম হবে, 9 ইঞ্চি প্লাস আছে চকলান, মেপে আপনারা দেখে নিয়ে নেবেন। আর পিছনের লম্বা তো চড়া আমি দেখালাম সমস্ত দিকটা। মুখের উপরে যে টুপি থাকে, বালচার উপরে যে টুপি থাকে, জেসিবি ফ্রেশ পান্সের উপরে দেখুন যে এর টুপি রয়েছে মুখে। হ্যাঁ, হোয়াইট আইস আছে, একদম ফুল হোয়াইট আইস আছে, ফুল গোলাপি আছে। আর কালারটা কিন্তু ব্ল্যাক কালার না, হ্যাঁ, এটা রেড কালারের উপরে রয়েছে। আমি আরও নিয়ে কাছে করে নিয়ে এসে দেখাচ্ছি, আপনারা দেখে নিন, পুরো রেড কালার রয়েছে। হ্যাঁ, এটা রেড কালার রয়েছে। হয় আইস দেখুন, পুরো হোয়াইট আইস আছে। হ্যাঁ, পুরো হোয়াইট আইসের উপরে রয়েছে। পিছনটা আমি লোমটা ঝাংড়া দেখিয়ে দিয়ে দিচ্ছি। এটা বিটালের সঙ্গে ক্রস না, অনেকগুলো যেগুলো দেখবেন যে লোম থাকে না পিছনে ঝাংড়ার, একদম পুরো আরও লোম আসবে। এটা জিরো সাইজে আমি যখন 6 মাস আগে নিয়েছিলাম, জিরো সাইজে লোম কাটা ছিল। দেখতে পাচ্ছেন পিছনে লোম কত ঝাংড়ার লোম আছে, ঠিক আছে, পিছন শুকনো নেই, বদমাশি করছে।
লোমে পুরো ভরপুর আছে, পুরো ফিট আছে ছাগলটি। তো সবাইকে শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করব। আর সবার কাছে অনুরোধ রাখছি যে আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আজ এ পর্যন্ত রাখলাম।